তৃণমূল মাধ্যমিক শিক্ষক সমিতির Malda জেলা শাখার উদ্যোগে বামনগোলা ব্লকের সীমান্তবর্তী এলাকায় শনিবার সোনঘাট খুটাদাহ বিদ্যালয় সহ সীমান্তবর্তী গ্রামে গিয়ে মাধ্যমিক পরীক্ষার্থী ছাত্রছাত্রীদেরকে শুভেচ্ছা বার্তা সহ তাদের হাতে মাধ্যমিক পরীক্ষার্থীদের হাতে তুলে দেওয়া হলো কলম, স্কেল, কভার ফাইল। এছাড়াও ছাত্রছাত্রীদের সীমান্তবর্তী এলাকা থেকে পরীক্ষা কেন্দ্রে যেতে যদি কোনো সমস্যা হয় সেই বিষয় নিয়ে ছাত্রছাত্রীদের সঙ্গে কথা বলেন পশ্চিমবঙ্গ তৃণমূল মাধ্যমিক শিক্ষক সমিতির Malda জেলা শাখার সংগঠনের সদস্যরা এবং পরীক্ষা খুব সুস্থভাবে ছাত্রছাত্রীরা যাতে দেয় সে বিষয়ে ছাত্রছাত্রীদেরকে জানানো হয়। কোনো সমস্যা হলে তাদের পাশে রয়েছে পশ্চিমবঙ্গ তৃণমূল মাধ্যমিক শিক্ষক সমিতির Malda জেলা শাখার সংগঠনের সদস্যরা। এদিন উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ তৃণমূল মাধ্যমিক শিক্ষক সমিতির Malda জেলা শাখার সভাপতি উত্তীয় পাণ্ডে সহ বামনগোলা ব্লক নেতৃত্বরা।
আমরা পশ্চিমবঙ্গ তৃণমূল মাধ্যমিক শিক্ষক সমিতির Malda জেলা শাখার পক্ষ থেকে আমরা প্রান্তিক এলাকা সীমান্তবর্তী বাংলাদেশ সীমান্তবর্তী বর্ডার বামনগোলা ব্লকের সোনঘাট হাই স্কুলের যে সমস্ত মাধ্যমিক পরীক্ষার্থী, উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী এবার পরীক্ষায় অবতীর্ণ হবেন, তাদেরকে আমরা সংগঠনের পক্ষ থেকে তাদেরকে আমরা পরীক্ষার সামগ্রী তুলে দিয়ে তাদেরকে সামান্য মিষ্টিমুখ করিয়ে দিয়ে তাদেরকে পরীক্ষার জন্য আমরা শুভেচ্ছা জানাতে আমরা সংগঠনের পক্ষ থেকে এসেছি। আমরা তাদের সাথে আলোচনা করে তাদের কোনো অসুবিধা আছে কিনা সেগুলো আলোচনা করে তাদের সঙ্গে সমস্ত, যেহেতু ওরা জীবনের প্রথম পরীক্ষা দিতে যাচ্ছে, তাই ওদের সঙ্গে আলোচনা করে ওদের মনোবল বৃদ্ধি করার জন্য আমরা এখানে এসেছি। আমাদের পক্ষ থেকে ওদেরকে পরীক্ষার সামগ্রী আমরা ওদের হাতে তুলে দিলাম। তারপর থেকে ওদের যদি কোনো সমস্যা থাকে, যাতায়াতের যদি কোনো সমস্যা থাকে, তাহলে আমরা সেটা আমাদের ডিআই সাহেবের সাথে কথা বলে জেলা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করব। সেই সমস্যা সমাধানের জন্য আমরা সচেষ্ট। আমরা এটা করছি পশ্চিমবঙ্গ তৃণমূল মাধ্যমিক শিক্ষক সমিতির Malda জেলা শাখার পক্ষ। এটা সোনঘাট হাই স্কুলে আমরা করছি।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. Mobile zero nine seven double three zero two seven eight three two অথবা zero nine double three two zero five six nine five six.